ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট যে বাদ ব্যাটারিগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো। তো আজকের লোডে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা প্রোডাক্টগুলো দেখতেছেন। আজকের লোডে আমাদের পাঁচ ছয়শো পিস প্রোডাক্টের মতো আছে আমাদের স্টকে। ফোর সেল এবং সিক্স সেল দুইটাই আছে। আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু ভালো করে খেয়াল করেন। আমরা স্লো মোশনে প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমরা আজকে আপনাদেরকে দেখাবো, কাছে নিয়ে ভালো করে পুরো প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে আমাদের কাছে কিনতে পারেন। কারণ হচ্ছে যে আমাদের প্রত্যেকটা লোডে আলাদা আলাদাভাবে প্রোডাক্ট আমরা সংগ্রহ করি, তো সেই জন্য ভিডিও করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ভেঙে দেখানোর চেষ্টা করি। আজকে এইভাবে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর পরে কিছু প্রোডাক্ট আমরা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ ছিল টোটালি আমাদের যে প্রোডাক্টের যে কোয়ালিটি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন যে আজকে হিউজ পরিমাণ লট আমাদের কাছে আসছে, ফোর সেল এবং সিক্স সেল দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা দুই একটা ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখাবো, এখান থেকে কিছু ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে যেহেতু আমরা দীর্ঘদিন এগুলো নিয়ে কাজ করি, আপনারা জানেন দীর্ঘ পাঁচ বছর যাবত এগুলো নিয়ে আমরা কাজ করতেছি। একটু একটু কাছে এনে দেখাও কতটুকু ফ্রেশ প্রোডাক্টটা। আমরা এরকম কয়েকটা প্রোডাক্ট যখন ভেঙে আপনাদেরকে দেখাবো তখন কিন্তু আপনারা একটা আইডিয়া করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা এখন ভেঙেই আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি, কারণ যেগুলো জং থাকে এগুলো আমরা রেখে দেই, জং ছাড়া একদম ফ্রেশগুলোই আপনাদেরকে আমরা ডেলিভারি দিচ্ছি। মাঝখানে আমি আরেকটা কথা বলি, যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নেন, আপনারা কিন্তু চাইলে আমাদের সার্কিটের যে বিএমএস, তারপর হচ্ছে নিকেল স্ট্রিপ, তারপর হচ্ছে লিড, রজন, এই আনুষঙ্গিক সকল ধরনের প্রোডাক্ট আমাদের এই চ্যানেলগুলো আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন। আপনারা চাইলে আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন, অথবা আপনাদের আমাদের আরেকটা চ্যানেল আছে লিথিয়াম ব্যাটারি বিডি অথবা expert tech engineering, দুইটা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এক কথায় লিথিয়াম ব্যাটারি কাজ করার জন্য যাবতীয় অ্যাক্সেসরিজগুলো আমাদের চ্যানেলগুলোতে পাবেন। যাই হোক, আজকে আমরা একটা প্রোডাক্ট ভাঙলাম, আমরা আরও দু একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আরেকটা প্রোডাক্ট নিলাম, এই যে আরেকটা প্রোডাক্ট আমরা ভাঙলাম। প্রোডাক্টের কোয়ালিটিটা এনশিওর করার জন্য আমরা আজকে বেশি প্রোডাক্ট ভাঙ ভাঙবো না, যেহেতু আমরা ভেঙে আপনাদেরকে দিচ্ছি। এনশিওর করে আমরা প্রোডাক্টটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি প্রোডাক্টটাই আপনাদেরকে যেহেতু দিচ্ছি, আমরা বেশি পরিমাণ আজকে ভাঙবো না। যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন কন্টিনিউ আমরা ঠিক এরকম ফ্রেশগুলোই সংগ্রহ করি এবং এই ফ্রেশগুলো সংগ্রহ করেই কিন্তু আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
একদম ফ্রেশগুলো সংগ্রহ করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমাদের যেহেতু একটা বড় লট আসছে, এই লটে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা প্রাইজে এগুলো দেওয়ার জন্য। আপনারা জানেন এগুলো যেহেতু ল্যাপটপের পুরাতন ব্যাটারি, অনেকগুলো হচ্ছে যে জং থাকে বা নষ্ট থাকে, এগুলো সব কিছু ভালো হয় না। তো যারা আমার কাছ থেকে নিচ্ছেন এখন, তারা কিন্তু ভেঙে দিচ্ছি আমি। ভেঙে দেওয়ার কারণে কিন্তু এখন এতটা প্রবলেম হয় না, ম্যাক্সিমামগুলোই ভালো পড়ে। কারণ জং পড়লে একটা ব্যাটারিতে অনেকগুলো জং পড়ে অথবা দুই একটা জং থাকে, বাকিগুলো ভালো থাকে, এই ধরনের ইস্যু হয়। তো যারা ভাইঙ্গা নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য আজকে দুইশো ষাট টাকা করে সিক্স সেল, যদি ভেঙে নেন দুইশো ষাট টাকা করে per piece six cell battery, আর ফোর সেল ব্যাটারি একশো ষাট টাকা করে ভেঙে নিলে। আর যারা ভাঙা ছাড়া নেবেন সেক্ষেত্রে ফোর সেল হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং সিক্স সেল হচ্ছে দুশো তিরিশ টাকা। অনলি আজকে সিক্স সেলেরগুলো আমাদের কাছে পাবেন। যদি ভেঙে নেন, জং ছাড়া ভেঙে নেন, সেক্ষেত্রে দুশো ষাট টাকা করে এবং ভাঙা ছাড়া এরকম ডাইরেক্ট ব্যাটারি নেন দুশো তিরিশ টাকা করে। আর ফোর সেলটা যারা ভাঙা নেবেন একশো ষাট টাকা করে এবং ভাঙা ছাড়া একশো পঞ্চাশ টাকা করে পার পিস। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম আমাদের বড় একটা লট। তো যারা প্রোডাক্টটা সংগ্রহ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।